যদি তুমি বিপদে পড়ে যাও, তুমি যদি বিপদে পড়ো, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, আর মরার সুযোগ নাই।
সুযোগ নাই, কি নাই?
কি নাই? কথা বোঝেননি আমার কথা? আমার কথা বোঝেন আপনারা? কি নাই?
কি নাই?
একটু আগে যে বলেছি, মানুষের আসল সত্তা কি তার দেহ না তার আত্মা?
আগে যে বলেছি মানুষের আসল তার আত্মা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আত্মা। দেহ যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে আত্মা যতক্ষণ আছে ততক্ষণই আপনি আমি মানুষ।
আত্মা দেহ যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে আত্মা ততক্ষণ
যখনই আত্মা আউট হয়ে যাবে তখনই আপনি আমি হয়ে যাব ডেড।
হয়ে যাবে
জীবনে অনেক শুনেছেন ডেড বডি, শোনেন নাই?
জীবনে অনেক শুনেন নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
He is dead, she is dead, জীবনে অনেক শুনেছেন স্মার্ট ভাষায়, কথা বলেন, শুনছেন কিনা?
জীবনে অনেক স্মার্ট ভাষায় কথা বলেন, শুনছেন কিনা?
কিন্তু মানুষের জীবনে কোনোদিন ভুল করেও কোনো মানুষ ডেড সোল শব্দ শোনেনি।
শুনেনি।
কারণ সোল মানে হলো আত্মা। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো মরণ নেই, আত্মার কোনো বিনাশ নেই। আত্মা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বুঝাইতে চাই বন্ধু, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুমান হাবিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করবে। ওরে পৃথিবীর মানুষ, সুন্দর করে হৃদয় খুলে শোনো, তুমি দুনিয়ার বুকে খাবারটা সুস্বাদু না হলে তুমি ভক্ষণ করতে পারো না, কিন্তু তুমি যখন পাপী হবা, আল্লাহর কাছে যখন তুমি অ্যারেস্ট হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই পাপীদের জন্য আমি একটা খাবার বরাদ্দ করে রেখেছি। ওই খাবারটার নাম হলো জাক্কুম নামক একটা খাবার কোরআনে এসেছে। এটা এতটাই বিষাক্ত হবে, এই জায়গাটার নাম কি? এই মহিষমারার জমিনে একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো বৃক্ষ জন্ম হবে না, কোনো ফল ফসল জন্ম হবে না। ফল ফসল ছাড়া পৃথিবীকে বাঁচিয়ে রাখাও সম্ভব নয়। এই জাক্কুম নামক খাবারটা বন্ধু পাপীদেরকে ভক্ষণ করতে দেওয়া হবে। মুখের সামনে আনতে দেরি দাঁতগুলো খসে পড়ে যাবে, পেটের মধ্যে ঢুকতে দেরি রে লিকুইড হয়ে একবারে আপনার ওই যে জুসের মতো হয়ে সব কিছু গলে গলে বের হয়ে যাবে। দুঃখজনক হলেও সত্য, বাঁচার সুযোগ নেই, মরার সুযোগ নাই, পালাইবার সুযোগ নাই। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে সে যে বন্ধু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আরেকটা খাবার, সেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলেছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামে নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ।
আপনারা মনে হয় আমার কথা বুঝেন নাই। আওয়াজ তুলে আকাশ বাতাস মুখরিত করে নাউজুবিল্লাহ বলার কথা। পাপী লোকদেরকে আরেকটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত, পুঁজ অথবা ঘাম, এটা আরেকটা জাহান্নামীকে খাইতে দিবে, খাইতে দিবে। এত আসতে নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদেরকে দেহ এবং আত্মার মধ্যে যে দুটা পার্থক্য, ডিস্টেন্স আছে, সেটা আপনাদেরকে বুঝিয়েছি। কারণ এই দেহের কিন্তু দুই আনার দামও নেই, যা কিছু আল্লাহ দিয়েছেন সব কিছু আত্মাকে ঘিরে, রুহুটাকে ঘিরে। কথা কি বুঝে আসছে? বন্ধুরে আমার, পাপী লোক যারা, তাদের জন্য খাবারটা হলো নোংরা খাবার। বলে হুজুর যদি না নেকি হয়, নেককার যদি হয়, আল্লাহ ওয়ালা যদি হয়, হক্কানি আলেমের সাথে যদি কারো প্রেম থাকে রে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন বন্ধু, আল্লাহ বলেছেন তোমার জন্য স্পেশাল রিসেপশনের ব্যবস্থা। নবীর হিসাব তো আলাদা, নবীর দিকে আমি যাব না। নবীর দুইটা কলিজার টুকরা আছে, মা ফাতেমার সন্তান, আলীর সন্তান হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী তিনি বলে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আজকে যুবক তোমরা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছো, আলোচনা শুনতেছো, তোমাদের জন্য বড় গুড নিউজ, সেটা হলো আমার নবী বলে দিয়েছেন পৃথিবীর বুকে কোন যুবক যদি আল্লাহ আল্লাহর হাবিবের সাথে প্রেমের দড়ি লাগাইয়া সেই সিস্টেম অনুযায়ী জীবন যাপন করে, ওই মানুষগুলোর জন্য, এই যুবকদের জন্য রিসিপশনে দাঁড়িয়ে থাকবে আমার নবী কলিজার টুকরা হাসান হুসাইন দুই ভাই। সুবহানাল্লাহ, মজা হয় না? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? কেন স্বাদ হবে না? আপনারা বলতে পারলেন না কমন বিষয়টা, কমন উত্তরটা। খাবারে লবণ না দিলে স্বাদ হয় না, স্বাদ না হইলে খাওয়া সম্ভব না। ঠিক যেমনি ভাবে লবণ ছাড়া খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ছাড়া কখনোই আপনার কাছে আমার কাছে আমল মজা লাগবে না। আপনি আমল করার আগে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে প্রেম করেন, প্রেমের ট্রেনিং নেন, তারপরে দেখবেন মজা কাকে বলে এবং কত প্রকার কি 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 কি। আমার কথা কি আপনারা বোঝেন? এখন হাসান হুসাইনকে তো পাওয়া যাবে না, তারা 61 হিজরিতে পৃথিবীতে যুদ্ধের মাধ্যমে ইমাম হুসাইন।